রাসলীলার পর শ্রী গোবিন্দ নিজ গৃহে চলে গেলেন, গোপীগণ প্রত্যেকে নিজ নিজ গৃহে চলে গেলেন। আবার শুরু হলো গোচারণ লীলা। শ্রী গোবিন্দ গোচারণ করতে গিয়েছেন, এমন সময় গোবিন্দকে গোবিন্দকে বধ করার জন্য, মারার জন্য কংস এক অসুরকে পাঠাইলেন, নাম তার অরিষ্টাসুর। সেই অরিষ্টাসুর একটা গরুর রূপ ধারণ করে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তখন আরিট গ্রামে গোচারণ করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন ওই গরুটিকে হত্যা করেছিলেন, বধ করেছিলেন। এর কারণে সখীরা বলল, কৃষ্ণ তুমি গোহত্যা করেছ, আমরা তোমার সঙ্গে খেলবো না, তোমাকে স্পর্শ করব না। গোবিন্দ বললেন, তাহলে কি করলে তোমরা আমার সঙ্গে খেলবে? বলে, সর্বতীর্থে গিয়ে যদি স্নান করো তাহলে গিয়ে আমরা তোমার সঙ্গে খেলবো, তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হইবে। হয়, আর নাই, আর কালকে আর হবে না। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, পায়ের গোড়ালি দ্বারা আঘাত করলেন, এতে একটা কুণ্ডের সৃষ্টি হলো। ষাট হাজার কোটি তীর্থকে আহ্বান করলেন, এইভাবে শ্যামকুণ্ডের উৎপত্তি হলো। তারপরে রাধাকুণ্ডের উৎপত্তি হলো, রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মহিমা প্রকাশ হলো। অতঃপর কৃষি দৈত্যকে পাঠাইলেন ভগবান, সেই কৃষি দৈত্যকে দেখলেন ঘোড়ার রূপ ধারণ করে আসছে, তিনি সেই কৃষি দৈত্যকে বিনাশ করলেন। তারপর ভূমাসুর আসলো, ভূমাসুর ভগবান শ্রীকৃষ্ণ সখাদেরকে হরণ করে নিয়ে গেল, ভগবান ভূমাসুরকে বধ করলেন। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন গত হয়ে গেল। অতঃপর আসলো ভগবানের রাসলীলা, পরে এলো ঝুলন লীলা করলেন বা তারা হোলি লীলা করলেন। এইভাবে এক এক করে সমস্ত লীলা করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের বয়স এগারো বৎসর সাত মাস হয়ে গেল। এদিকে দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়েছেন কংসের এখানে। কংস বলছেন, আমি প্রতিদিন স্বপ্ন দেখি, বড় অশুভ স্বপ্ন দেখি, অশুভ শুভ দূর করার উপায় কি? বললেন যে ধনুযজ্ঞ করো, আর ধনুযজ্ঞ উপলক্ষে কৃষ্ণ বলরামকে নিমন্ত্রণ করে আনো, আর তাদেরকে সেখানে বধ করতে পারবে। এই কৃষ্ণ বলরাম বসুদেবের পুত্রই, অষ্টম দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান। তাই অক্রূরকে পাঠাইলেন কৃষ্ণ বলরামকে আনার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ তখন এগারো বৎসর সাত মাস তিন দিনে নন্দ গোকুল পরিত্যাগ করিয়া তিনি মথুরায় যান এবং যাওয়ার সময় অক্রূরের রথে হয়ে যান। গোপীগণ তখন বাধা দিলেন, গোপীদেরকে বললেন, আগামী পরশু দিন আমি আসব, তুমি চিন্তা করিও না। এই বলে গোপীদের কাছ থেকে বিদায় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রওনা হলেন। অক্রূর ঘাটে যাওয়ার পরে অক্রূর যখন স্নান করতে গেলেন, তখন বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দাবনে চলে আসলেন, আর সেখান থেকে মথুরার কৃষ্ণ দেবকী নন্দন কৃষ্ণ তিনি গিয়ে উপস্থিত হইলেন সেখানে।
সেখানে উপস্থিত হওয়ার পরে নন্দ বাবা সেখানে রান্না বান্না করেছেন। সেই মথুরায় খাওয়ার পরে তিনি ভ্রমণ করতে বেরিয়েছেন। ভ্রমণ করতে গিয়ে তিনি কুব্জাকে কৃপা করলেন, কুব্জার কাছ থেকে চন্দন পড়লেন, পান তাম্বুল গ্রহণ করলেন, ফুলের মালা গলায় দিলেন, রজককে বধ করে রজকের বস্ত্র পরিধান করলেন, আর গিয়ে উপস্থিত হলেন ধনুযজ্ঞে। ধনুযজ্ঞে গিয়ে ধনুষকে ভঙ্গ করলেন, সেখানে লোকদেরকে বধ করলেন, তারপর সেখান থেকে ফিরে আসলেন। তারপরের দিন কুবল পিরয় নামক হস্তিকে বধ করলেন, মাহুতকে বধ করলেন, চাণুর মুষ্টিকে বধ করলেন, তারপরে কংসের সঙ্গে যুদ্ধ করলেন এবং কংসকে বধ করলেন। বলো কংস মর্দন ভগবান কি। কংসকে বধ করার পরে ভগবান শ্রীকৃষ্ণ বসুদেব দেবকীকে কারাগার থেকে মুক্ত করে দিলেন এবং উগ্রসেনকে কারাগার থেকে মুক্ত করলেন। ভগবান কৃষ্ণ এবং বলরামের মস্তক মুন্ডন করা হলো, উপনয়ন সংস্কার করা হলো এবং তাকে উজ্জয়িনী অবন্তিকাপুরীকে সন্দীপনীর মুনি আশ্রমে পাঠিয়ে দিলেন লেখাপড়া করার জন্য। শ্রী গোবিন্দ সন্দীপনী মুনির আশ্রমে গেলেন, চৌষট্টি দিনে চৌষট্টি বিদ্যা শিক্ষা লাভ করলেন। তারপরে গুরুদক্ষিণা দেওয়ার জন্য গুরুদেবের মৃতপুত্র বারো বৎসর আগে মারা গিয়েছিল, সেই মৃতপুত্র এনে তিনি দান করলেন, দিয়ে গুরুদেবকে গুরুদক্ষিণা দিয়ে তিনি চলে আসলেন। আসার পরে উদ্ধবকে ব্রজে পাঠাইলেন। উদ্ধব ব্রজে গেলেন। উদ্ধব ব্রজে গিয়ে গোপীদেরকে বুঝাইতে গিয়ে উদ্ধবের যে জ্ঞানের সিঁড়ি ছিল সমস্ত ভেঙ্গে গেল। দশ মাস গোপীদের সঙ্গে থেকে থেকে উদ্ধবের হয়ে গেলেন প্রেমী ভক্ত। সেই উদ্ধব তখন ফিরে আসলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, চলো তুমি আমার সঙ্গে, তুমি যাবে ব্রজে। শ্রী গোবিন্দ বললেন, আমি এখন ব্রজে যেতে পারবো না, কারণ জরাসন্ধ সাতাশ অক্ষৌহিণী সৈন্য নিয়ে আসতেছে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য। এই সময় যদি আমি ব্রজে যাই তাহলে ব্রজবাসীদেরকে মেরে ফেলে দিবে, আমি যাব না। বরং অক্রূরকে পাঠাইলেন যে অক্রূরকে সংবাদ গ্রহণ করার জন্য। বললেন যে যাও তুমি আমার পঞ্চপাণ্ডবের সংবাদ নিয়ে আসো। আসতে সংবাদ আনার জন্য পাঠাইলেন, যাও তুমি পঞ্চপাণ্ডবের সংবাদ নিয়ে আসো। তাই তিনি সংবাদ নেওয়ার জন্য সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কুব্জার বাড়িতে গেলেন, কুব্জার মনোবাসনা পূর্ণ করলেন। এক রাতের মধ্যে কুব্জাকে উদ্ধার করে দিলেন, কুব্জার নিত্যধামে গমন করলেন। জরাসন্ধ সাতাশ অক্ষৌহিণী সৈন্য নিয়ে আসলো, তেইশ অক্ষৌহিণী সৈন্য নিয়ে আসলো যুদ্ধ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ সেই জরাসন্ধুর সমস্ত অক্ষৌহিণী সৈন্যকে বধ করলেন আর একা জরাসন্ধকে ছেড়ে দিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পনেরো বৎসর বয়স হইতে বত্রিশ বৎসর বয়স পর্যন্ত সতেরো বার তিনি জরাসন্ধুর সঙ্গে যুদ্ধ করলেন। আর তারপরে তিনি আঠারো বার যুদ্ধের সময় জরাসন্ধ সমগ্র ব্রাহ্মণদেরকে সঙ্গে করে নিয়ে আসছিল বলে ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন এবার তার সঙ্গে যুদ্ধ করলে পারা যাবে না, যদি কোনো ব্রাহ্মণের উপরে বান পড়ে তাহলে আমার অপরাধ হবে, আমি তো গো ব্রাহ্মণ হিতার্থার জন্য আমি অবতীর্ণ হয়েছি, অতএব কি করা যায় উপায় চিন্তায় পড়লেন। এদিকে কালযবন তিন কোটি ম্লেচ্ছদেরকে নিয়ে আসতেছে মথুরা মণ্ডল দর্শন করার দখল করার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ তখন চিন্তা করলেন যে একটা মাত্র উপায় আমার আছে, এখন এখান থেকে পালিয়ে যাওয়া। তাই তিনি বিশ্বকর্মাকে ডাকলেন, বিশ্বকর্মা আসলেন। আর পশ্চিম ভারতে সমুদ্রের মধ্যে এক দ্বীপ উঠেছিল, সেই দ্বীপের মধ্যে দ্বারকা নগরী নির্মাণ করলেন। যোগমায়াকে ডাকলেন, আর যোগমায়া কি করলেন, মথুরা মণ্ডলে যারা ঘুমিয়ে আছেন সবাইকে মোহনিদ্রায় নিদ্রিত দিয়ে দ্বারকাতে নিয়ে সেখানে রেখে দিলেন। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ সেই কালযবনকে মুচুকুন্দের দ্বারা সংহার করাইলেন, আর তারপরে কালযবনের তিন কোটি ম্লেচ্ছকে সংহার করলেন। তারপরে জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করতে গেলেন, কিন্তু জরাসন্ধের সঙ্গে দেখলেন যে যুদ্ধ করা যাবে না, কারণ তার সঙ্গে ব্রাহ্মণ আছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে পলায়ন করলেন, প্রসেন নামক পর্বতের উপরে গিয়ে উঠলেন, আর সেখান থেকে এক লাফ দিলেন, এক লাফে দ্বারকায় চলে গেলেন। বলো দ্বারকাধীশ ভগবান কি। বত্রিশ বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় গেলেন। আর তারপরে বলরামের বিবাহ হল। বলরামের বিবাহের পরে শ্রীকৃষ্ণের বিবাহের পালা এসে উপস্থিত হইল। ভগবানের বয়স তখন তেত্রিশ বৎসর। সেই সময় বিদর্ভ নগরেতে ভীষ্মদেব নামে এক রাজা ছিলেন, তাহার একটি মাত্র কন্যা ছিল, নাম হলো রুক্মিণী। আর তিনার পাঁচ পুত্র ছিল, পাঁচ পুত্র এক কন্যা ছিল। সেই রুক্মিণীর স্বয়ম্বর সভার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু রুক্মিণী দেবর্ষি নারদের মুখ থেকে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করার পর মনে মনে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্বামীরূপে গ্রহণ করেছিলেন। আর রুক্মী, রুক্মিণীর বড় ভাই রুক্মী, সে চেয়েছে কি শিশুপালের কাছে রুক্মিণীকে বিবাহ দিবে। তাই রুক্মিণী তখন চিন্তা করেছেন, আমি শিশুপালকে বিয়ে করব না, আমি কৃষ্ণকে বিয়ে করব। তাই তাদের কুলপুরোহিতকে দিয়ে একখানা চিঠি পাঠিয়েছিলেন দ্বারকাতে। দ্বারকার ভগবান শ্রীকৃষ্ণ সেই চিঠি পেয়ে তিনি গিয়ে উপবনে লুকিয়ে রইলেন আর ব্রাহ্মণকে বললেন, আমি চলে এসেছি, আমি সময় সুযোগ বুঝে রুক্মিণীকে হরণ করে নিয়ে যাব। তাই ভগবান শ্রীকৃষ্ণ এসে উপবনে বসে আছেন। রুক্মিণী তাদের কুলদেবতা মা দুর্গাকে পূজা করার জন্য তিনি যাচ্ছেন আর মনে মনে চিন্তা করছেন, যদি এই সময়ে কৃষ্ণ আমাকে চুরি করে নিয়ে না যায় তাহলে আর কখনো নিতে পারবে না, আর কৃষ্ণকে বিয়ে না করতে পারলে আমি অন্বেষণ ব্রত করে প্রাণ ত্যাগ করিব।
এইভাবে সংকল্প করছেন। কৃষ্ণ এসে গেছেন তা তো ঠিক আছে, কিন্তু যদি না নিতে পারেন, বড় বড় সৈন্যগণ আছেন, এরা আবার যদি আক্রমণ করে, কত রকম চিন্তা। এদিকে বলরাম ঘুমের থেকে উঠে দেখেন কৃষ্ণ নাই। গুপ্তচরকে জিজ্ঞাসা করলেন, গুপ্তচর বলছে রাত্রে বারোটার সময় কৃষ্ণ আর ওই ব্রাহ্মণ তারা জানি কোথায় চলে গিয়েছেন বলতে পারবো না। তখন বুঝতে পারলেন যে সে রুক্মিণীকে বিয়ে করতে গিয়েছে, রাস্তায় কোনো বিপদ হতে পারে, তাই তিনি ভাইকে সাহায্য করার জন্য চতুরঙ্গ সেনা নিয়ে আসছেন। এদিকে রুক্মিণী দেবী সমস্ত সখীদেরকে বলছেন, আও মেরি সখিও মুঝে মেহেন্দি লাগা দেও, आओ মেরি সখিও মুঝে
आओ मेरी सखियों मुझे मेहंदी लगाओ,
মেহেন্দি লাগা দেও, মুঝে ऐसी सजा দেও,
मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो,
ओ मुझे श्याम सुंदर की दुल्हन बना देओ, मुझे दुल्हन बना
ओ मुझे श्याम सुंदर को दुल्हन बना दो।
দেও। এইভাবে গান গেয়েছেন। এবার দুলহন বানানোর জন্য সবাই এসেছেন, ভালো করে মেহেন্দি টেন্দি দিয়ে সুন্দর করে সাজিয়েছেন, পূজার ডালি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন দুর্গা পূজা করার জন্য। দুর্গা দেবীর পূজা করে বলছেন, ও মা দুর্গা, তুমি আশীর্বাদ করো যাতে কৃষ্ণকে আমি স্বামী রূপে পাই। জয় জয় জননী শ্রী গণেশ কি,
জয় জয় জননী শ্রী গণেশ কি,
প্রতিভা পরমেশ্বর পরেশ কি,
প্রতিভা পরমেশ্বর কি,
জয় মহেশ মুখ চন্দ্র চন্দ্রিকা, জয় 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 জগত অম্বিকা, জয় মহেশ মুখ চন্দ্র চন্দ্রিকা, জয় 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 জগত বরদে মা বরদায় দায়িনী, বরদে মা বরদায় দায়িনী, বনদারিকা দ্বারকেশ্বরী, জয় জয় জননী শ্রী গণেশ কি।
পরমেশ্বর অম্বিকা।
মা দুর্গা তিনার তপস্যায় সন্তুষ্ট হয়ে গেছেন, হয়ে কি বলছেন? শোন ধ্যান দে বরদান লে, ও হে স্বর্ণ বর্ণা রুক্মিণী, হোগা ওহি তেরি ধ্বনি, যুগ যুগ জগৎ কে কাহিনী। ও आएगा ले जाएगा या दर शहीद आपे ना पुरी, বর বিষ মোহন বীর কন্যা বীর জায়া সুন্দরী।
ভগবান কৃষ্ণচন্দ্র এসে গেছেন আর রুক্মিণীকে হরণ করে নিয়ে চলে গেছেন। আরে নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল।
নিয়ে গেল।
কি নিয়ে গেল দিনের বেলা? কোথায় চুরি ডাকাতি হয়েছে? আরে রুক্মিণীকে হরণ করে কৃষ্ণ নিয়ে পালিয়ে গেছে। রুক্মিণীর ভাই প্রতিজ্ঞা করলেন, আমি কৃষ্ণকে মেরে রুক্মিণীকে নিয়ে এসে তোমার কাছে বিয়ে দিব শিশুপাল, তুমি বসে থাকো, যদি আনতে না পারি আমি এই রাজবাড়িতে আর কোনোদিন ঢুকবো না। জরাসন্ধ শাম্ব আদি এরাও গিয়েছে যুদ্ধ করতে। বলরাম এসে আক্রমণ করলেন আর কৃষ্ণকে বলছেন, কৃষ্ণ তুমি পালাও রুক্মিণীকে নিয়ে। কৃষ্ণকে ধরে ফেললেন রুক্মী। আরম্ভ হলো যুদ্ধ। সেই যুদ্ধে রুক্মীকে পরাজিত করে একদিকের চুল কেটেছেন, একদিকের মুছ কেটেছেন, একদিকের দাড়ি কেটেছেন, আর তাকে বিরূপ বানিয়ে রশি দিয়ে বেঁধে নিয়েছেন। রুক্মী বলছে আমাকে বধ করো, কিন্তু রুক্মিণী বলছে আমার দাদাকে ছেড়ে দাও, আমার দাদাকে ছেড়ে দাও। তাই ভগবান শ্রীকৃষ্ণ ছেড়ে দিয়ে রুক্মিণীকে নিয়ে গেলেন দ্বারকায়। সেখান থেকে নন্দ বাবার কাছে চিঠি পাঠালেন বৃন্দাবনে, আমি বিয়ে করব বাবা, আপনি আসুন, আপনার অনুমতি ছাড়া তো বিয়ে করতে পারি না, আপনি আসুন, আপনি আসলে পরেই বিয়ে হবে। নন্দ বাবা চিঠির উত্তর দিলেন, আমি আদেশ দিলাম তুমি বিয়ে করে নাও, বউ ভাতের দিন আমি বৈষ্ণব সেবা দিয়ে দিব।
রাধে।
তারপর ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীর বিয়ে হলো, রুক্মিণী শ্রীকৃষ্ণের বিবাহ হয়ে গেল। বলো রুক্মিণী শ্রীকৃষ্ণের শুভ বিবাহ কি, রুক্মিণী শ্রীকৃষ্ণের শুভ বিবাহ কি, রুক্মিণী শ্রীকৃষ্ণের শুভ বিবাহ কি।
কি জয়, বিবাহ কি জয়, বিবাহ কি জয়।
আজ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ হয়ে গেছেন। তাই দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণের আরতি করে আজকের মতো ভাগবত কথা আমরা এখানেই বিশ্রাম দিব। জয় দ্বারকাধীশ রে, জয় জয় দ্বারিকাধীশ রে, ভক্ত জন কি সংকট, আস জন কি সংকট, বংশীবালা দূর
কি সংকট করে। ওম জয় দ্বারকাধীশ রে, ওম জয় দ্বারকাধীশ রে, ওম জয় দ্বারকাধীশ রে। ভক্ত জন কে সংকট
ওম জয় দ্বারকাধীশ রে, ওম জয় দ্বারকাধীশ রে। গোকুল চোর কর মথুরা आया कंस कुमार दिया,
প্রভু কংস কুমার
दिया, गोकुल चूर कर मथुरा आया, कंस कुमार दिया,
প্রভু কংস কুমার দিয়া।
देवकी और वसुदेव को, देवकी और वसुदेव को कारागार से मुक्त किया। ओम जय द्वारकाधीश रे, जय जय द्वारकाधीश रे, प्रभु जय द्वारकाधीश रे। भक्त जन की संकट, दास जन की संकट, क्षण में दूर करे। ओम जय द्वारकाधीश रे। ओम जरा सुंदर की सात में सतर वरण किया,
প্রভু সতর কিয়া,
और অন্য
रण चूर के जब भागे, रण चूर के जब भागे, अरे रण चूर नाम कोरा। ओम जय श्री
হরে,
अरे जय द्वारकाधीश रे, जय जय द्वारकाधीश रे। भक्त जन की संकट द्वारका दूर करे। ओम जय द्वारकाधीश रे। एक रात में अपने सबको चमत्कार किया,
প্রভু চমৎকার
किया, सोना की नगरी करके, सोना की नगरी करके तुम्ही ने देखा दिया।
ওম জয় দ্বারকাধীশ রে, ওম জয় দ্বারকাধীশ রে, প্রভু জয় দ্বারকাধীশ রে।
ভক্ত জন কি সংকট, দাস জন কি সংকট, ক্ষণ মে দূর করে। জয় জয় দ্বারকাধীশ রে। চকিত হুয়ে সব জাগে দেখে নগরী কো,
প্রভু দেখে নগরী কো।
দ্বার কাহা দুয়ার কাহাকে দ্বারকা নাম দিও। ওম জয় দ্বারকাধীশ রে, ওম জয় দ্বারকাধীশ রে, প্রভু জয় দ্বারকাধীশ রে। ভক্ত জন কি সংকট, দাস জন কি সংকট, ক্ষণ মে দূর করে। ওম জয় দ্বারকাধীশ রে। প্রেম পত্র লিখি দুহিতা রুক্মিণী ने भेज दिया,
रुक्मिणी भेज दिया।
रुक्मिणी को पुकार सुन के,
रुक्मिणी को पुकार सुन के,
तुमने रुक्मिणी हरण किया। ओम जय द्वारकाधीश रे, ओम जय द्वारकाधीश रे,
ओम जय द्वारकाधीश रे।
আর শঙ্খ চক্র গদা পদ্ম
করে,
আরে চতুর্ভুজ আয়ুধ ধরে,
আর চতুর্ভুজ আয়ুধ ধরে,
আরে দূষিত জন কি প্রভু,
দূষিত জন কি প্রভু,
तुमने आकर के संहारे। ओम जय द्वारकाधीश रे,
ওম জয় দ্বারকাধীশ রে, প্রভু জয় দ্বারকাধীশ রে।
হায় হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Joy
Joy Radhe
Radhe
Hare Hare.
Joy Joy Radhe Krishna Govinda Gopal Radhe Radhe Joy Joy
Radhe Krishna Govinda Gopal Radhe Radhe.
Joy Joy Radhe Krishna Govinda Gopal Radhe Radhe Joy Joy
Radhe Krishna Govinda Gopal Radhe Radhe.
Govinda Radhe Gopal Radhe. Joy Joy Radhe Krishna Govinda Gopal Radhe Radhe.
Joy Joy Radhe Krishna Govinda Gopal Radhe Radhe.
Joy Shyam Sundar Madan Mohan Vrindavan Chandra.
Joy Joy Shyam Sundar Madan Mohan Vrindavan Chandra.
Joy Joy Radha Raman Rash Bihari Shri Gokulananda.
Joy Joy Radha Raman Rash Bihari Shri Gokulananda.
Joy Joy Radha Kanta Radha Binod Shri Radhe Govinda.
Joy Radha Kanta Radha Binod Shri Radhe Govinda.
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রাই ভানুকুল চন্দ্র।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রাই ভানুকুল চন্দ্র।
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
জয় জয় শ্রীরূপ মঞ্জুরি আদি মঞ্জুরি অনঙ্গ।
জয় জয় শ্রীরূপ মঞ্জুরি আদি মঞ্জুরি অনঙ্গ।
জয় জয় পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবৃন্দ।
জয় জয় পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবৃন্দ।
তোমরা সবে মিলে করো দয়া আমি অতি মন্দ।
তোমরা সবে মিলে করো দয়া আমি অতি মন্দ।
তোমরা কৃপা করে দাও হে যুগল চরণারবিন্দ।
তোমরা কৃপা করে দাও হে যুগল চরণারবিন্দ।
আকুল প্রাণে ডাকতে পারি হারাবে গোবিন্দ।
আকুল প্রাণে ডাকতে পারি হারাবে গোবিন্দ।
ও জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল।
শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন দিবাস জিও কি, শ্রী শুক মুনি কি, শ্রী শুক মুনি কি, পরীক্ষিত মহারাজ কি, সনকাদি ঋষিবৃন্দ কি, ভাগবত সপ্তাহ যজ্ঞ কি, সপ্তাহ যজ্ঞের পঞ্চম দিবস কি, রুক্মিণী শ্রীকৃষ্ণ বিবাহ কি, রুক্মিণী হরণ লীলা কি, আজকের আনন্দ কি, চারি চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, বামন দ্বারা কি, বলভদ্র আখড়া কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।